মাত্র দুশো পঞ্চাশ টাকায়। কালারগুলো দেখাই। গার্মেন্টস কটনের ভিতরে থ্রি কোয়ার্টার হাতা, প্রাইস থাকবে তিনশো টাকা।
কাটেন কাটেন কাটেন।
আর হিট একটা কালার, তিনশো টাকা। ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটাও খুব সুন্দর এবং কিউট একটা, এটাও থাকবে দুশো পঞ্চাশে। সবগুলো কালারটা গাউন, এটাও থাকবে দুশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো টাকা এবং দুশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস গাউন দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন। শুরুতেই এই দেখেন খুব সুন্দর একটা শার্ট দেখাবো। এটা ওপেন বাটন, এখানে রাফেল করা, গার্মেন্টস কটনের ভিতরে থ্রি কোয়ার্টার হাতা, প্রাইস থাকবে তিনশো টাকা।
কাটেন কাটেন কাটেন।
আচ্ছা, এরপরে আরও কিছু প্রিন্ট দেখাবো, এটাও থাকবে তিনশো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একদম নতুন কিছু শার্টের কালেকশন, এটাও তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম তিনশো টাকা। এটা দেখেন শর্টস, এটা কিন্তু সুপার হিট একটা কালার, তিনশো টাকা। অরিজিনাল চায়না লিলেনের উপরে পকেট কুর্তি, তাই না? এটাও তিনশো। আচ্ছা, এটাও কিন্তু তিনশো টাকায় পকেট কুর্তি পেয়ে যাচ্ছেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মিনিমাম নিতে হবে কত পিস? তিন পিস। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সুন্দর, এটাও কিন্তু ফিতা আছে, ঠিক আছে, একদম র্যাফেল গাউন, নিচে র্যাফেল করা, তিনশো টাকা। এটার ভিতর কয়েকটা কালার আছে, চারটার মতন। বেস কালার ব্ল্যাক হবে, জাস্ট হচ্ছে চেকের কালারটা চেঞ্জ হবে। এটা একটা কালার, এটাও তিনশো টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটা কিন্তু এখানে হচ্ছে বাটন করা, প্রাইস থাকবে তিনশো। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও সেম প্রাইস থাকবে তিনশো টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটাও তিনশো টাকা। শর্টস এখন দেখাবো একদম ক্রেপের ভিতরে, এটা থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। কালারগুলো দেখায়, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। এটা একটা কালার, একটু ধৈর্য সহকারে দেখবেন। এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। তিন সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করা যাবে, তাই না? এটা একটা কালার, সেম প্রাইস থাকবে। এটা দেখেন শর্টস, এটাও হিট একটা কালার কিন্তু। এগুলো অরিজিনাল চায়না লিলেন, কয়েকটা ফ্যাব্রিকের কম্বিনেশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। এগুলো সবই দুশো পঞ্চাশ করে। এই যে এটা হচ্ছে র্যাফেল গাউন, এটাও দুশো পঞ্চাশ। এটা দেখেন গার্মেন্টস কটন, দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফিশ কাট, এটা আগে তিনশো ছিল, বাট আজকে দুশো পঞ্চাশ অফার প্রাইস। এটা হচ্ছে নায়রা কাট, এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার, দুশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার, এটাও খুব সুন্দর এবং কিউট একটা কালার কিন্তু, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে সামো সিল্ক, এটাও থাকবে দুশো পঞ্চাশে। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে বল প্রিন্ট, এটাও দুশো পঞ্চাশ। এগুলো চল্লিশ বিয়াল্লিশ, তাই না? সবগুলোই চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। এটা হবে অরিজিনাল চায়না লিলেন, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা, তো কিছু শার্ট প্যাটার্নে দেখাচ্ছে, এটা হচ্ছে কুর্তি প্যাটার্নে পাবেন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশই। এই যে এটা একটা কালার, এটা হাতাটা কিন্তু হচ্ছে কফ করা, ঠিক আছে, প্রাইস সেম। এটা একটা কালার, এগুলো সবগুলো ফিতা আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হোয়াইটের ভিতর, এটা সিকোয়েন্স কাজ করা জর্জেট, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এটা কিন্তু হচ্ছে বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্যানেলটা র্যাফেলটা চেঞ্জ হবে, দুশো পঞ্চাশ। এটার ভিতর অনেকগুলো র্যাফেলের কালার চেঞ্জ আসছে, ঠিক আছে, একদম নিউ কালেকশন। এটাও থাকবে দুশো পঞ্চাশে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর এবং কিউট কালার। এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও দারুণ কিন্তু। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, প্রাইস দুশো পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার, দুশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা একটা কালার, দুশো পঞ্চাশ, কটন, একদম কমফোর্টেবল এটা। আচ্ছা, এটা হচ্ছে ক্রেপ জর্জেট স্মোকি করা, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা, স্মোকির কিছু হচ্ছে র্যাফেল দেখাবো, তারপর দেখেন কটন দেখাবো, লন দেখাবো, এটাও দুশো পঞ্চাশে। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা গাউন, এটাও থাকবে দুশো পঞ্চাশ, একদম মানে fixed and final price, wholesale price. দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন যারা নতুন উদ্যোক্তা আছেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিনতে পারবেন অথবা সরাসরি দোকানেও চলে আসতে পারেন। এটা হচ্ছে লাস্ট অন জাম কালারটা। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপকে, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।